ওকে, আর একটা কথা বলি, সেটা হচ্ছে টিচার চুজ করার ব্যাপারটা। আমি সর্বে সর্বা নয়, প্রথমে বলে দিচ্ছি, ঠিক আছে? আমি পারফেক্টও না, বা আমার কাছে বুঝবি আর বাকি কারো টিচারের কাছে বুঝবি না, এই ক্ষমতাটাও আমার কাছে নেই, এইটুকু প্রথমে বলে দিই। তুই যখন টিচার চুজ করবি, কিভাবে চুজ করবি? টিচাররা এমনভাবে নিজেদেরকে পেশ করবে, আমি নিজেকে এমনভাবে তোর সামনে তুলে ধরবো, তুই এখান থেকে বেরানোর বলবি এর থেকে ভালো মানুষ আর হয়ই না। চাইলে আমি এরকম এরকম কথাবার্তা বলতে পারি, কারণ তোর থেকে এক্সপিরিয়েন্স আমার বেশি আছে, আমি জানি তোরা কি পছন্দ করিস, সেগুলোই বলে দিলাম। এখান থেকে বেরাতে বেরাতে বা সেই তো স্যার তো এই তো এরকম তো, এরকম করে চলে গেলি ধর। তো এই জিনিসটা কিন্তু আমি করতে পারবো, তোরা ওগুলো দেখবি না। তোরা কি দেখবি? ধর PHYSICS টিচারই চুজ করলি, আজকে আমার কাছে আসলি, কালকে আরেকটা টিচারের কাছে যা, আমি নিজে বলছি আরেকটা টিচারের কাছে যা, গিয়ে তুই দেখ যে আমার পড়াটা বুঝতে পারলি না ওই টিচারের কাছে পড়াটা ভালো বুঝতে পারলি। তোর যদি মনে হয় সেকেন্ড টিচারের কাছে পড়া ভালো বুঝতে পারলাম, তুই সেকেন্ড টিচারের কাছে যাবি। আমি পড়াতে পারি, এটা আমার কনফিডেন্স, আমি পড়াতে পারি, পড়িয়ে আসি, আমি পড়াতে পারি, আর আমার পড়াতে ভালো লাগে। তার মানে এই না যে আমি তোকে বোঝাতে পারবোই। হতে পারে তোর ফ্রিকোয়েন্সি আমার ফ্রিকোয়েন্সি ম্যাচ করলো না, আমি একটু বেশি স্পিডে বলি তুই স্লো বুঝিস, বা তুই বেশি স্পিডে বুঝিস আমি স্লো স্লো বলছি, তুই এনার্জি লস করে দিচ্ছিস, হতেই পারে। তো সুতরাং আমার কাছে বুঝবি এমন কোনো ব্যাপার নেই। প্রথম প্রথম যেহেতু পড়ছিস, শুধু আমার কাছে আসবি না PHYSICS জন্য অ্যাটলিস্ট আমি বলবো, ভবিষ্যতে দুটো টিচার রাখার থেকে এখনই তুই জাজ করে নে। অনেক স্টুডেন্ট আছে আমার কাছেও পড়ে, আরও কারো না কারো কাছে পড়ে, একজন দুজন, মানে দুটো করে PHYSICS টিচার রাখে, কোনো লাভ হয় না। আলটিমেট আমি দেখেছি কোনো লাভ হয়নি, মানে রেজাল্ট এমন নয় যে দুটো টিচার রাখার পর তোর রেজাল্ট ভালো হয়ে যাচ্ছে। তুই প্রথমেই দুটো টিচারের কাছে পড়ে তুই জাজ করে নে যে তুই কোন জায়গায় ভালো বুঝতে পারছিস। যদি তুই আমার কাছে ভালো বুঝতে পারিস তাহলে পরের দিন তুই আমার কাছে আসবি, যদি তুই ওই স্যারের কাছে পরে ভালো বুঝতে পারিস তাহলে পরের দিন তুই ওই স্যারের কাছে যাবি। তোর দরকার আলটিমেট শেখা, ঠিক আছে? টিচারের সাথে বন্ধুত্ব করে তোর কোনো সম্পর্ক মানে কোনো লাভ নেই। যে টিচারের কাছে তুই শিখতে পারবি সেই টিচারের কাছে যাবি, ক্লিয়ার? তাহলে আমার কাছে নাও বুঝতে পারিস, সেই জন্য তুই কী করবি, আরও এক জায়গায় থেকে দেখবি। যদি মনে হয় যে না এখানে অল্টারনেট অপশন নাই, তুই ইউটিউবে ভিডিও দেখ, অনেক টিচার পড়ে আছে, কোন স্যারটা ভালো বুঝতে পারছিস, ঠিক আছে? যেটার ফ্রিকোয়েন্সি ম্যাচ করবে তুই তাকে ব্লাইন্ডলি ফলো করবি। প্রথম এই একটা সপ্তাহ চুজ করবি খুব ভালোভাবে, কিন্তু এই চুজ করার পর আর তুই অল্টারনেট হবি না, বুঝতে পারলি? ধর আমাকে এক্সাম্পল দিচ্ছি, তুই আমার কাছে পড়ে বুঝতে পারছিস, ব্যাস তুই আমার কাছে চলে আসলি, এরপরে তুই আর অল্টারনেট করবি না কোনো মতেই না। যদি তুই আমার কাছে বুঝতে না পারিস তবু অল্টারনেট করবি না। কেন বলছি এটা? তার কারণ PHYSICS সব বিষয় যদি তুই বুঝে যাবি তাহলে তুই আইনস্টাইনের বড় বাপ, সম্ভব না। এমন কোনো পণ্ডিত নেই যে ক্লাস 11 12-এ PHYSICS সবই বোঝে। কিছু কিছু জিনিস ভাই তোকে স্কিপ করে যেতে হবে, বাস্তব কথা। ক্লাস 9 10-এ যেভাবে কিছু কিছু স্কিপ করে এসেছিস, সেরকম আমাদেরকে কিছু কিছু স্কিপ করে যেতে হবে। আমিও করে এসেছি, তোকেও করতে হবে, তোর পরবর্তী প্রজন্মকেও করে যেতে হবে। তো প্রথম দিকে তুই চুজ করে নিলি, তারপরে ব্লাইন্ডলি অন্ধভাবে একদম বিশ্বাস করে নিবি। ধর কোনো একটা চ্যাপ্টার ওই স্যারের কাছে বুঝতে পারলি না, তো অন্য স্যার একটা টিচার নিতে হতো, করতে যাবি না, ওই টিচারের কাছেও তুই বুঝবি না।
তুই যে স্যারের ফ্রিকোয়েন্সি বুঝতে পারছিলি সেই স্যারের ফ্রিকোয়েন্সি বুঝতে পারলি না, তাহলে অন্য স্যারের ফ্রিকোয়েন্সি বুঝতে পারছিলি না, ওর কাছে বুঝে যাবি আবার? সম্ভব না, ঠিক আছে? তাহলে এই একটা সপ্তাহ খুব ভালো মতো সবার কাছে ঘুরে ফিরে দেখে নিবি, যেখানে মন বসে যাবে সেইখানে ফিক্সড হয়ে যাবি। ক্লিয়ার? আমার কাছে আসতে হবে না, প্রথমে বলে দিচ্ছি, যেখানে ফিক্সড হবে সেখানে যাবি। এবার আমার কাছে আসতে গেলে কি কি সুবিধা হবে সেগুলো আমি বলেছি, তার মানে এই না যে এই সুবিধাগুলো পাওয়ার জন্য চলে আসবি। নোট না পড়েও ভালো রেজাল্ট করা যায়। যারা নোট দিয়ে পড়ায় না তারা ভালো রেজাল্ট করে না? করে, তাই না? নোট আমি বানাচ্ছি, তার মানে কি আমার থেকে সবাই ভালো রেজাল্ট করছে? না, কয়েকজন, গুটি কয়েকজন ভালো রেজাল্ট করছে, বাকিরা কি করছে? সবাই তো নোটের ফ্যাসিলিটি পাচ্ছে। ফ্যাসিলিটি আমি প্রচুর দিব, আমি 100% দেবো। একটা চ্যাপ্টারকে আমি দুইবার করাবো, ওই চ্যাপ্টারের অন্যান্য জায়গায় দেখবি কোশ্চেন করাবে না, প্রবলেম সলভ করাবে না, আমি ওগুলো প্রবলেম সলভ করাবো প্লাস এক্সট্রা প্রবলেম সলভ করাবো। আমার ফ্যাসিলিটি প্রচুর থাকবে, তুই নিতে পারলেই হলো, তুই কাজে লাগাতে পারবি। তুই যদি কাজে লাগাতে না পারিস তাহলে তুই শিখতে পারবি না। বোঝা গেছে? সুতরাং আমার ফ্যাসিলিটি দেখে আসবি না, এগুলো দেখে আসবি না, এই নোট দিচ্ছি সুন্দর করে এডিটিং করে দিয়ে দিলাম, ভিডিও দিয়ে দিচ্ছি, তাই না, এইসব দেখে আসবি না। তুই পড়া বুঝতে পারছিস কিনা এবং এই ফ্যাসিলিটিগুলো তোর কাজে লাগছে কিনা সেটা দেখে তুই আসবি। প্রথম দিনেই তিতা কথা, ঠিক আছে? স্বার্থ তোদের বেশি, আমার নয়। তোরা যাতে ইমপ্রুভ করতে পারিস। তোরা আমার কাছে পড়তে না আসতে গেলেও আমি পড়াতে পারবো, আরও অনেকজন আছে পড়ানোর, আরও অনেক ব্যাচ চলছে, ঠিক আছে? সুতরাং তোদেরকে আমাকে যে ধরে রাখতেই হবে উল্টো পাল্টা বলে মিথ্যা কথা বলে এমনটা নয়, ক্ষতি করবো না। যদি বুঝতে না পারিস অন্য কোথাও চেষ্টা করবি। ক্লিয়ার? যাই হোক, ঠিক আছে, অনেক কথাই বলে দিলাম। নোটগুলো দেখে নিয়েছিস? দেখেছিস? দে।